Narsingdi তে বৈষম্যবিরোধী সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষ, আহত ১২। Narsingdi প্রতিনিধি সাদ্দামউদ্দিন রাজের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। সারা দেশের ছাত্রদের ওপর হামলা ও গ্রেফতারের প্রতিবাদে Narsingdi তে বিক্ষোভ মিছিল করার সময় সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার ২ আগস্ট বিকেলে উপজেলার মোড় এলাকায় এ ঘটনা ঘটে। এ সংঘর্ষের ঘটনায় ১২ জন আহত হয়েছে বলে জানা গেছে। জানা যায়, শুক্রবার বিকেল সাড়ে ৩টার দিকে শহরের আরশিনগর এলাকায় জমায়েত হতে থাকে বৈষম্যবিরোধী সাধারণ শিক্ষার্থীরা। পরে অ্যাডভোকেট শিরিন সুলতানার নেতৃত্বে আন্দোলনকারী শিক্ষার্থীরা উপজেলার মোড়ে এসে জড়ো হয়। এ সময় স্থানীয় মহিলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের বাধা দিলে সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গোলাম রাশেদ তমাল সহ বেশ কয়েকজন আহত হয়। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই খবর ছড়িয়ে পড়লে বিকেল ৫টার দিকে Dhaka সিলেট মহাসড়কে জমায়েত হয় আন্দোলনকারীরা। স্থানীয়রা জানান, দুপুরের আগে থেকে ছাত্রলীগ Narsingdi উপজেলা মোড় এলাকায় লাঠি সোঁটা নিয়ে অবস্থান নেয়। পরে দুপুর ২:৪৫ নাগাদ বৈষম্যবিরোধী আন্দোলনকারীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা মোড় এলাকায় প্রবেশ করলে প্রথমেই পুলিশ তাদের বাধা দেয়। পরে সেখানে একে একে ছাত্রলীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আন্দোলনকারীদের বাধা দিতে গেলে তাদের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এ বিষয়ে Narsingdi মডেল থানার officers in charge OC Tanvir Ahmed বলেন, বিষয়টি পুরোপুরি আমার নলেজে নেই, খোঁজ নিয়ে দেখছি। Shila Akter, desk report, Channel A news.